অগ্রিম অফার দিয়ে দিলাম ভাই পাইকারি রেটে।
মানে কারখানার খালি অফার, খালি খালি করে দেবো কারখানা আজকে।
কারখানার খালি অফার, একবার খালি করে লামু। জি জি ইনশাল্লাহ ভাই। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে সেমি বক্স, সাথে কিন্তু ম্যাট্রেস থাকবে।
আচ্ছা আচ্ছা, ও
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
তার ম্যাট্রেস কি 6000?
কালার গ্যারান্টি 10 বছর থাকবে, গুণ পোকার জন্য 20 বছর থাকবে। তারপরে দেখছেন এটা হচ্ছে কি প্রজাপতি খাট ভাই, 6 feet by 7 feet full box থাকবে খাটটা ভাই।
হুম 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 প্রজাপতি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে, কালার কাস্টমাইজ করতে পারবে ভাই।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা অ্যালো সিডার ভাই, এ দেখছেন অ্যালো সিডার ভাই, ভাঙবো না ভাই, ভাঙবো না কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটা একটা কিন্তু প্রিমিয়ার কোয়ালিটির খাট ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট ফুল box. এই খাটটা কিন্তু হাইটটা আছে 6 ফিট, 6 ফিট আছে।
হুম হুম, আচ্ছা।
এটা কিন্তু ভাই কেড়ে করার জন্য মানে 4 থেকে 5 জন লোক লাগে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে লাক্সারি কিছু খাটের কালেকশন দেখাবো একদম পাইকারি দামে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি কিন্তু ফ্যাক্টরিতে অবস্থান করছি। খাটের পিছনে দেখেন খাটের বডি দেখছেন, এভাবে ওনারা কিন্তু এই খাটগুলো তৈরি করে থাকে, এগুলো কিন্তু এভাবেই তৈরি হয়ে যায়। তা বুঝতে পারছেন আজকে আমরা কোথায় চলে আসছি, একদম পাইকারি মূল্যে আপনারা খাট কিনতে চাইলে আজকের ভিডিওটি মিস করবেন না ইনশাআল্লাহ। যেখানে আজকে আমরা অবস্থান করছি এই শপের নাম হচ্ছে মেঘনা ফার্নিচার, এবং মেঘনা ফার্নিচারে কিন্তু সবসময় পাইকারি দামে খাট, ওয়ার্ড্রব, আলমারি, ড্রেসিং টেবিল সবকিছু রিজনেবল প্রাইসে পাওয়া যায় ইনশাআল্লাহ। বরাবর মতো কিন্তু সুজন ভাই রয়েছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন পারভেজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে এই পাইকারি দামে সব দিয়ে দিবেন?
ভাই কুরবানির আজকে কুরবানির মানে অগ্রিম অফার কিন্তু পাইকারি দামে আজকে খাট নিতে পারবো ভাই, অগ্রিম অফার ভাই।
আচ্ছা, কুরবানির অগ্রিম অফার।
যেহেতু সামনে কুরবানির ঈদ, এই হিসাবে আজকে কিন্তু অগ্রিম অফার দিয়ে দিলাম ভাই পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা, মানে কারখানার খালি অফার, খালি খালি করে দেবো কারখানা আজকে।
কারখানার খালি অফার, একবার খালি করে লামু। জি জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, প্রাইস শুনলে বোঝা যাবে। আগে আপনাদের শোরুমের ঠিকানা বলেন।
ভাই আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ঠিক আছে, তো আজকে কোনটা দেখাবেন আগে বলেন?
ভাই আজকে মহারাজা বাসন 2 দিয়ে দেখাই, সব সময় তো দেখা যায় ফিটিং ছাড়া দেখাইছে, আজকে ফিটিং কাঠ দেখাবো ভাই।
বাসন 2। আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে সেমি বক্স, সাথে কিন্তু ম্যাট্রেস থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ম্যাট্রেস ছাড়া যদি নেয় মাত্র 16,000 টাকা, ম্যাট্রেস সহকারে নিলে মাত্র পড়বে আপনার 22,000 টাকা।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাই।
তাহলে ম্যাট্রেস কি 6000?
কালার গ্যারান্টি 10 বছর থাকবে, গুণ পোকার জন্য 20 বছর থাকবে। আর খাটের প্রতিটা খাটের হাইচা মানে হাইচা দাসা মেয়াগুনি কাঠের থাকবে ভাই।
আচ্ছা
আর ফুল বক্স এটি থাকে মালয়েশিয়ান mdf এর, মাত্র 22,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা খাটের দাম কত বললেন? 22,000 টাকা।
ম্যাট্রেস ছাড়া মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা, ম্যাট্রেস আবার 16,000।
জি ভাই,
আচ্ছা, ম্যাট্রেসের প্রাইসটা আমরা না বলি, হ্যাঁ, আমরা শুধু খাটের প্রাইসটাই বলি।
জি ভাই, তাহলে মানে এটা হচ্ছে না বাসন 1, 6 feet by 7 feet full box খাটটা থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আর ম্যাট্রেস নিলে আলাদা কিনতে হবে।
ম্যাট্রেস আলাদা 5,000 টাকা লাগবে ভাই, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপরে আরেকটা আছে, এটা হচ্ছে ডিম বাসন 2, 6 ফিট বাই 7 ফিট, খাটটা থাকবে সেমি বক্স, কাঠ কালারের ভিতরে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবো।
ওকে,
এটার প্রাইস থাকবে 16,000 টাকা।
হুম হুম, এটা মাত্র 16,000।
জি জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে প্রতিটা খাটে ভাই। আর যদি ম্যাট্রেস সাথে নেয় মাত্র 5,000 টাকা পড়বে ভাই, পিফোমের ম্যাট্রেস, রাবার ম্যাট্রেস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা, তারপর
এরপর আরেকটা আছে সূর্য খাট ভাই, কাঠ কালারের ভিতরে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা, উপরে পলি করা আছে, স্টোন করা আছে, কালার গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 16, কত?
এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা, সরি মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
ম্যাট্রেস কিনলে মাত্র 5,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে আরেকটা দেখছেন ভাই, ওই সাইডে ফিটিং ছাড়া একটা সূর্য খাট, এটার প্রাইস মাত্র 6 ফিট বাই 7 ফিট 14,500।
হুম হুম হুম, সে কালামানিক ভাই, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
ভাই, এটা হচ্ছে semi box.
Semi box.
Semi box পড়বে এটা 14,500 টাকা।
14,500।
ম্যাট্রেসটা নিলে আলাদা পড়বে 5,000 টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপরে দেখছেন এটা হচ্ছে কি প্রজাপতি খাট ভাই, 6 feet by 7 feet full box থাকবে খাটটা ভাই।
হুম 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 প্রজাপতি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম থাকবে।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
কালার কাস্টমাইজ করতে পারবে ভাই, কাঠ কালারের জায়গায় সাদা কালার নিতে পারবে, গোল্ডেন নিতে পারবো, আপনার শ্যাম্পিন নিতে পারবো, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে।
এটা ম্যাট্রেস ছাড়া হয়েছে 24,000 টাকা।
আচ্ছা
ম্যাট্রেস মানে যদি নেয় 5,000 টাকা অ্যাড হবে সাথে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে ভাই আরেকটা আছে ডিম বাসন 1, এটা কাঠ কালারের ভিতরে 6 ফিট বাই 7 ফিট খাটটা থাকবে ফুল বক্স।
আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু মাঝে থাকবে আপনার বাঘের ছাপ, সাইডে থাকবে প্রিন্টের কাপড়, লেগ সাইড হেড সাইড same থাকবে এবং ফুল বক্স।
ওকে, আচ্ছা
ম্যাট্রেস ছাড়া মাত্র 22,000 টাকা, ম্যাট্রেস সহকারে নিলে 5,000 টাকা বাড়বে। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর একটা খাট আছে, এটা রামাদান ভাই, গোল্ডেন কালারের ভিতরে leg side head side same থাকবে।
রামাদান।
এটা কিন্তু অ্যালো শিট ভাই, একটা হাতুড়া ছিল আমার কাছে ভাই।
হুম, হাত দিয়ে কি করবেন?
ভাই ভাই অ্যালো শিটটা এটা বুঝাইতে হবে না, অ্যালো শিট জানি হাতুড়া কি করবো এটা।
আচ্ছা
এ দেখেন ভাই, এটা অ্যালো শিটের ভাই, এ দেখছেন অ্যালো শিটের ভাই, ভাঙবো না ভাই, ভাঙবো না কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা, ম্যাট্রেসটা 5,000 টাকা পড়বে ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একই প্রাইস ভাই।
ভাঙবো না। আচ্ছা, এর দিলে কি একই প্রাইস?
এটাও কিন্তু ভাই অ্যালো শিটের 6 feet by 7 feet full box.
অ্যালো শিটের
এটাও যদি কোনো ভাই নেয় 24,000 টাকা, এটা কিন্তু অ্যালো শিটের, ম্যাট্রেসটা 5,000 টাকা ভাই আলাদা।
24,000 টাকা আলাদা
এরপরে ভাই এটাও কিন্তু রামাদান, এটা অ্যালো শিটের তৈরি করা ভাই, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স, 24,000 টাকা, ম্যাট্রেসটা নিলে 5,000 টাকা ভাই।
রামাদান। আচ্ছা ঠিক আছে।
ভাই আমার আরেকটা কারখানা আছে, আসেন ওই কারখানার খাটগুলা দেখাই। একটা কিন্তু প্রিমিয়ার কোয়ালিটির খাট ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স। এই খাটটা কিন্তু হাইটটা আছে 6 ফিট, 6 ফিট আছে।
হুম হুম, আচ্ছা,
এটা কিন্তু ভাই কেড়ে করার জন্য মানে 4 থেকে 5 জন লোক লাগে ভাই, আলগানোর জন্য অনেক ওয়েট, অনেক ওজন কিন্তু।
আলগা আলগানোর জন্য।
এই খাটটার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000।
জি ভাই।
আচ্ছা
ভাই এই খাটটাও কিন্তু সেম বি মডেল খাট ভাই, এটা চট্টগ্রাম চলে যাইবো, এটা অর্ডার হয়ে গেছে ভাই, এইবার জন্য তৈরি করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
লেগ সাইড এর সেম থাকবে, এটা কিন্তু হাইটটা 6 ফিট আছে ভাই।
ওকে,
এটাও কিন্তু কেড়ে করার জন্য 5 থেকে 6 জন লোক লাগে ভাই।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
এরপরে ভাই এটা হচ্ছে দেখছেন, এটা মানে আকর্ষণীয় একটা খাট, এটা সিংহ রাজা খাট আর কি, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
খাটটা থাকবে ফুল বক্স, কালার কাস্টমাইজ করতে পারবে। এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
ফুটবল ডিজাইনের খাট, এটা হোয়াইট কালারের ভিতরে মেরুন কালার দেওয়া মেরুন করা আছে, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মাত্র 22,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা ভাই। সেম এটাও কিন্তু ভাই ফুটবল ডিজাইনের খাট, এটা গোল্ডেন কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা ভাই।
ওকে, 22,000 টাকা মাত্র।
চুরি রিং খাট ভাই, এটা অর্ডারি খাট, এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 16,000 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে?
এরপরে ভাই এ দেখছেন এটা 3D হিবিজিবি নকশা আর কি, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, হুম হুম,
এই খাটটার প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা ভাই।
আচ্ছা
এরপরে তিন গোলাপ খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে মাত্র 14,500।
আচ্ছা আচ্ছা,
মহারাজা বাসন 2 ভাই সাদাপুরি, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ওকে, 16,000 টাকা।
সেম এটা মহারাজা বাসন 2 তেঁতুল বেশি কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র 16,000 টাকা ভাই।
আচ্ছা, 16,000 টাকা।
ভাই রাজা খাট, সে ভাইরাল একটা রাজা খাট ভাই, 6 feet by 7 feet, leg side head side same থাকবে, কালার কাস্টমাইজ করতে পারবে, এক টাকা বাড়বে না।
হুম হুম হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 15,500।
ভাই এটা হচ্ছে হীরা খাট, এটা WX হীরা খাট, এটা কিন্তু অ্যালোসিডার, এই কারণে এটা রাখছি ভাই, দেখছেন?
আচ্ছা
এটা কিন্তু লোহার মতো শক্ত ভাই, এ দেখেন, দেখছেন ভাই, ফাটবো না, ভাঙবো না, মস্কাইবো না।
আচ্ছা আচ্ছা, ওহো, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স মাত্র 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
এটা হচ্ছে ঢাকার সন্ত্রাস, ঢাকার সন্ত্রাস ভাই, এটা ঢাকার সন্ত্রাস ভাই, এটা ঢাকা চলে বেশি ভাই, এটা ঢাকার সন্ত্রাস।
সন্ত্রাস নাকি সম্রাট? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
চায়না মডেল ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট ভাই।
ওকে, 17,000 টাকা।
বি মডেল খাট ভাই, দেখছেন?
হুম হুম,
6 ফিট বাই 7 ফিট ভাই, ফুল বক্স। এটা কিন্তু কেড়ে করার জন্য লোক রাখবে, 4-5 জন লোক রাখতে হইব ভাই।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি,
আচ্ছা, আরেকটা যে সি মডেল আছে নাকি?
এটা সি মডেল না ভাই, এটা হচ্ছে নৌকা খাট ভাই, এটা অর্ডারি খাট, নৌকা খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
নৌকা। আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা ভাই।
আপনাদের ঠিক,
চাইলে প্রতিটা খাটের সাথে ম্যাট্রেস দিতে পারবো, পিফোমের ম্যাট্রেস ভাঙ্গা দিয়ে নিবো, মাত্র 5,000 টাকা করে পড়বে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট, জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন সবাই।